জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। আমাদের ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয় বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব পুকুরের সাঁতরে বোরকা পরে পালালেন মেয়র কাজল। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা উদ্ধার হলো যেভাবে। এরপর জানিয়ে দিব ব্যারিস্টার সুমন এখন কোথায়। আরও জানিয়ে দিব হাসিনা পালিয়েছে প্রেতাত্মা রয়েছে বলেছেন গয়েশ্বর। সর্বশেষ জানিয়ে দেব বাহরাইন চলে গেছেন জেনারেল আজিজের স্ত্রী সন্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমাদের ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয় বলেছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে মনোনীত হয়ে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া না হয়। বুধবার সাত আগস্ট ইউনূস সেন্টার থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। ডক্টর ইউনূস বলেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন। অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। তিনি বলেন, আসুন আমরা আমাদের এ নতুন বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিত করি। আমাদের কোনো প্রকার ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। বিজ্ঞপ্তিতে সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে, সব ধরনের সহিংসতা এবং স্থাবর অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানান এই নোবেলজয়ী ডক্টর ইউনূস। একই সঙ্গে ছাত্র ও দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করেন তিনি। পুকুরের সাঁতরে বোরকা পরে পালালেন মেয়র কাজল। দুর্দান্ত প্রভাবশালী আখাউড়া পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাকজিল খলিফা কাজল পালিয়েছেন। কোথায় গেছেন তা জানা নেই কারো। তিনি আওয়ামী লীগ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হকের খুব ঘনিষ্ঠ ছিলেন। সোমবার দুপুরে তার বাড়িতে হামলার পর পাশের পুকুরে লাফিয়ে পড়ে সাঁতরে পালান। পুকুরে সাঁতরে তার পালানোর ভিডিও ভাইরাল হয়েছে। অনেকে বলছেন পুকুর থেকে উঠে বোরকা পরে তিনি আন্দোলনকারীদের সঙ্গে মিশে পালিয়েছেন। তবে এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। বাড়িতে হামলার সময় তার বাড়ির ছাদ থেকে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এতে একাধিক বিক্ষোভকারী আহত হলে উত্তেজনা ছড়ায়। এরপরই বিক্ষুব্ধ লোকজন মেয়রের বাড়িতে আগুন ধরিয়ে দেয়।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা উদ্ধার হলো যেভাবে। এক বস্তা টাকাসহ রাজধানীর উত্তরায় এক ব্যক্তিকে আটক করেছে ছাত্র জনতা। বুধবার বিকেল সাড়ে তিনটায় হাউস বিল্ডিং এলাকায় ঢাকা ময়মনসিংহ সিগন্যালে আটক করা হয় গাড়িটিকে। ফারদিন নামের এক ছাত্র জানান, গাড়ির ভেতরে বস্তা দেখতে পেয়ে সন্দেহ হয়, পরে আমরা সেটি খুলে টাকা দেখতে পেয়ে গাড়িটিকে আটক করি। সরেজমিনে গিয়ে দেখা যায় গাড়িতে থাকা মাসুদ আলম নামের একজনকে আটক করে উত্তরা টাউন কলেজে ঘিরে রেখেছে ছাত্ররা। শেষ খবর অনুযায়ী বিকেল চারটা পঞ্চাশ মিনিটে স্থানটিতে সেনাবাহিনী প্রবেশ করে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেন। অপরদিকে গাড়ির চালক পালিয়েছে বলে জানিয়েছেন ছাত্ররা। উত্তর টাউন কলেজের প্রশাসনিক কর্মকর্তা সাখাওয়াত হোসেন যুগান্তরকে বলেন, গাড়িতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকার রয়েছে। ওই ব্যক্তি টাকাগুলো নিজের অফিস কর্মচারীদের বেতনের টাকা বলে দাবি করেছেন। বস্তায় আড়াই কোটি টাকা রয়েছে বলে জানিয়েছেন ওই ব্যক্তি। ব্যারিস্টার সুমন এখন কোথায়? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দিয়েছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। কোথাও তিনি নেই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মোবাইল ফোনে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। বুধবার ব্যারিস্টার সুমনের এক ঘনিষ্ঠজন এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, সবশেষ পাঁচ আগস্ট সকালে ব্যারিস্টার সুমনের সঙ্গে কথা হয়। তিনি ছাত্র আন্দোলন কোন দিকে যাচ্ছে সে ব্যাপারে কথা বলছিলেন, কিন্তু শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার খবর ছড়িয়ে যাওয়ার পর থেকে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে, ফেসবুকেও পাওয়া যাচ্ছে না। সুমনের চেম্বারে এক জুনিয়র বলেন, গত চার আগস্ট ব্যারিস্টার সুমনের সঙ্গে কথা হয়েছিল, তারপর আজ পর্যন্ত বারবার চেষ্টা করেও তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তিনি কোথায় আছেন সেটাও জানি না। উল্লেখ্য, quota বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন ব্যারিস্টার সুমন। সবশেষে তিনি বলেছিলেন, এই আন্দোলন বিএনপি জামাতের দখলে। তারপর সুমনকে তুলোধুনো করে নেটিজেনরা। হাসিনা পালিয়েছে, প্রেতাত্মা রয়েছে বলেছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, শেখ হাসিনা পালিয়েছেন, তবে তার প্রেতাত্মা এখনও দেশে রয়েছে, তাদের হাত থেকে সাবধান। বুধবার সাত আগস্ট বিকেলে রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি আয়োজিত এক সমাবেশে তিনি এ কথা বলেন। গয়েশ্বর রায় বলেন, আজকে যা অর্জন হয়েছে তার সকল অবদান ছাত্রদের। বাংলাদেশের ইতিহাসে ছাত্রদের কোনো আন্দোলন ব্যর্থ হয়নি।
তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারে কে প্রধান উপদেষ্টা হবেন সেটা আমাদের ভাবার বিষয় না। আমাদের দাবি, দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচনে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, পাড়া মহল্লায় নব্য বিএনপি সৃষ্টি হয়েছে, তারা বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, লুটপাট করছে। এদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, এদের ব্যাপারে সজাগ থাকতে হবে। আপনারা যারা হামলা মামলার শিকার হয়েছেন, ভাই হারিয়েছেন, আরেকটু কষ্ট করে এসব হামলা ঠেকাতে হবে। পুলিশ বাহিনীর উদ্দেশ্যে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, পুলিশ সদস্যদের মধ্যে সবাই অন্যায় করেছেন, বিষয়টি সঠিক নয়, সুতরাং আপনাদের সবার ভয় পাওয়ার কিছু নেই। বাহরাইন চলে গেছে জেনারেল আজিজের স্ত্রী সন্তান। মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে চলে গেছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের স্ত্রী সন্তান। বুধবার সকাল ছয়টার পর উড়োজাহাজে ঢাকা থেকে বাহরাইনের উদ্দেশ্যে রওনা হন। দেশের একটি গণমাধ্যমকে খবরটি নিশ্চিত করেন রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একজন কর্মকর্তা। তিনি বলেন, গালফ এয়ারে জিএফ টু ফাইভ ওয়ান উড়োজাহাজটি ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ঢাকা থেকে উড্ডয়নের কথা ছিল, কিন্তু উড়োজাহাজটি সকাল ছয়টায় বাহরাইনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে। ওই ফ্লাইটে সাবেক ওই সেনাপ্রধানের স্ত্রী ও ছেলে থাকলেও তিনি ছিলেন না। জানা গেছে, জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। দুই হাজার বারো সাল থেকে চার বছর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির নেতৃত্ব দেন তিনি। শুধু তাই নয়, তার ভাই হারিস ও জোসেফের নাম বদলে পাসপোর্ট করার বিষয়ে সাবেক ওই সেনাপ্রধানের সহযোগিতা ছিল বলেও অভিযোগ আছে। এছাড়া আজিজের কারণেই নাকি জোসেফের সাজা মওকুফ করা হয়েছে বলে আলোচনা সমালোচনা রয়েছে।